ভাই শুনতে পেলাম আজকে নাকি বিশেষ কিছু অফার দিবেন।
যারা ফোম নেবেন তারা পাচ্ছেন এই দশটা মার্কিন, আর যারা তেরো পিসের রুমাল সেটটা নেবেন তারা ফ্রিতে পাচ্ছেন এই পাঁচটা বালিশ।
আচ্ছা আচ্ছা, এটা ভাই সবচেয়ে নরম।
অনেক নরম, অনেক নরম এবং টেকসই, এবং রাবারের পরিমাণ,
এটা কিন্তু আমি প্রায় তিন বছর যাবত ইউজ করতেছি দর্শক, কিচ্ছু হয় না এটা। হ্যাঁ,
রাবারের পরিমাণটা কিরকম, প্রচুর পরিমাণ রাবার, প্রচুর প্রচুর জাম্প করে।
ওহো, বর্তমান সময় সবচেয়ে শেষ ভার্সনটা।
হ্যাঁ, একবারে Latest version.
আচ্ছা,
আর এটা হচ্ছে যে একটু হার্ড, প্লাস হচ্ছে যে রাবারের পরিমাণ।
এটা তো পুরোপুরি রাবার,
হ্যাঁ, one super extra Chittagong design.
Chittagong এটা বেশি চলে।
হ্যাঁ, খুব এটা এটা দেখেন এদিকে একটু ইয়ে করা, কার্ভ করা থাকে, প্লাস হচ্ছে যে এখানে একটা ঢেউয়ের মতন থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে বসারটা। হ্যাঁ, অনেক মোটা কাপড়, আপনারা নক দিবেন খুব দ্রুতই।
এগুলো কিন্তু স্টক সীমিত দর্শক।
হ্যাঁ, এখানে কাপড়গুলা খুব সুন্দর। এ দেখেন ভাই, আপনি একটু ধরেন, দেখেন এগুলো কাপড়টা কত মোটা হয়। প্লাস হচ্ছে পিছনে যে একটা আস্তর কাপড় আছে, হ্যাঁ, ইদানিং কিছু কাপড় বের করছে যেটার আস্তরটা থাকতেছে না।
হুম,
যদি রুমাল সেট নেন কেউ, রুমাল সেটের মধ্যে থাকতেছে যে কুশন, kuson cover থাকতেছে পাঁচটা, এরকম হেলান দেওয়ার রুমাল থাকতেছে পাঁচটা, মোট দশটা, আর তিনটা টি টেবিল।
কুশন। আচ্ছা, পাঁচটা দশটা। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনতে পেলাম আজকে নাকি বিশেষ কিছু অফার দিবেন।
জি, আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে
আচ্ছা, কি এটা?
পাঁচটা বালিশ, হ্যাঁ, সাথে থাকছে দশটা মার্কিন,
কি ফ্রি? আর কাভার ফ্রি? মার্কিন কাভার?
মার্কিন কাভার ফ্রি।
ও রে, তার মানে ঈদ উপলক্ষে পাঁচটা হচ্ছে একদম বড় বড় কুশন বালিশ ফ্রি থাকবে, ষোলো ষোলো, এবং হচ্ছে দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে।
জি, ষোলো ষোলো, জি, ফ্রি থাকতেছে।
কি কিনতে হবে ভাই?
যারা ফোম নেবেন তারা পাচ্ছেন এই দশটা মার্কিন, আর যারা তেরো পিসের রুমাল সেটটা নেবেন তারা ফ্রিতে পাচ্ছেন এই পাঁচটা বালিশ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বুঝতে পারছেন আজকে আমরা কিন্তু এই ভিডিওতে সোফার ফোম এবং ফোমের কাভার দেখাবো। ওনারা কিন্তু একটা ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে। এখানে সোয়ানের অনেক ম্যাট্রেস আছে, প্রচুর পরিমাণে এখানে ফোম রয়েছে, ফোমের কাভার রয়েছে। কথা বাড়াবো না, শুরুতে ওনাদের অ্যাড্রেসটা আমরা জেনে নিব ভাই।
যে আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, একশো বত্রিশ পশ্চিম যাত্রাবাড়ী, শহিদ ফারুক রোড, ঢাকা বারোশো চার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
যোগাযোগ।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। শুরুতে কি দেখবো আমরা ভাই?
শুরুতেই বরাবরের মতন ফোম থেকে শুরু করি।
ফোম।
হ্যাঁ, যারা দেখা গেছে যাদের সোফার ফোম নষ্ট হয়ে গেছে তারা ফোম কেনার জন্য দেখা গেছে অনেক সময় ভিডিও দেখে, বা যারা নতুন সোফা কিনেছেন তারা ভিডিওগুলো তাদের জন্যই প্রযোজ্য।
আচ্ছা, রাইট, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
তবে একটু খেয়াল করবেন, যদি আপনারা ফোম নতুন কিনেন বা এর আগে যদি কিনেন ব্র্যান্ড ছাড়া কিনেন, তারা অবশ্যই প্রতারিত হয়েছেন যে ব্র্যান্ড ছাড়া কিছু কিনলেই কিন্তু ওরকম স্যাটিসফ্যাকশন আসে না বা অতটা একটা সাস্টেইন করে না প্রোডাক্টটা।
রাইট, করে না, হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনারা ওরকম একটা ভালো মানের প্রোডাক্ট কিনতে চান বা একটু আমার প্রোডাক্টটা সাস্টেইন করবে, আমি যেহেতু এটা ব্যবহার করবো নিজের জন্য কিনবো, টেকসই, জি হ্যাঁ, একটু ভালো মানেরটা কিনবেন।
টিকসই হবে, আরামদায়ক হবে। আচ্ছা আচ্ছা,
তার ভিতরে সোয়ান কিন্তু একটা ব্র্যান্ড, এটা অনেক আগ থেকে ওনারা চলে আসতেছে, ব্যবসা করতেছে।
ব্র্যান্ড, অবশ্যই ব্র্যান্ড।
আর ওনারা এই বেডিং জগৎ নিয়েই ফোম কাভার, ম্যাট্রেস এগুলো নিয়ে ওনারা কাজ করতেছে।
আচ্ছা
সেই শুরু থেকে আমরা ছোটবেলা থেকে ওদের টিভিতে বিটিভিতে অ্যাড দেখে আসতেছি।
আচ্ছা, দেখে আসতেছি। আচ্ছা,
তো অবশ্যই এটা ভালো একটা কোম্পানি, আপনারা কিনলে সোয়ান ব্র্যান্ড এটা কিনতে পারেন।
ওকে,
তো ওদের এই যে গ্রেডগুলো আমি কয়েকটা গ্রেড সাজায় রাখছি, যেগুলো একবারে প্রাইসটাও হাতের নাগালে এবং ইয়া টেকসইয়ের দিক দিয়েও খুবই চমৎকার ইয়ে পাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন দেখেন এই যে সোয়ান কমফোর্ট যেটা, এটা দশ পিস দশ পিস ফোম পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, দশ পিস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে আপনার বসার ইয়া পিছনেরটা, আপনার দেবেন বসারটা।
পিঠেরটা, হ্যাঁ। আর বসারটা, এই যে বসারটা থাকতেছে এই যে এরকম পাঁচ পিস, আর এই হেলান দেওয়াটা থাকতেছে পাঁচ পিস, এই দশ পিস, হ্যাঁ জি, এই সেট পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ পিস, আর হেলানটা পাঁচ পিস, হেলানটা একটু ছোট হয় সব সব সময়। হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকায়, ঠিক আছে।
জি।
তারপর
এরপরে যদি যাদের বাজেট একটু ভালো এবং সফটের মধ্যে ব্যবহার করতে চান তারা এই যে এইটা নিতে পারেন।
যেটা আমার বাসায় আছে সুপার, এটা ভাই সবচাইতে নরম।
হ্যাঁ হ্যাঁ সুপার, জি, অনেক নরম, অনেক নরম এবং টেকসই এবং রাবারের পরিমাণ।
এটা কিন্তু আমি প্রায় তিন বছর যাবত ইউজ করতেছি দর্শক, কিচ্ছু হয় না এটা। হ্যাঁ, এটা নিতে পারেন।
যারা যারা সোয়ানের মাল ব্যবহার করছেন তারা দেখা গেছে আমার কাছে প্রায় আসেন যে পনেরো বিশ বছর আগে ওনার বাবা বা কেউ একজন কিনে থুয়ে গেছে, হ্যাঁ এখনো এখনো ইউজ করতেছে, একটু চেঞ্জ করা দরকার, তারা আবার নিতেছে।
আচ্ছা আচ্ছা, এখন ইউজ করতেছে। আচ্ছা,
তবে আমি দেখলাম যে তার মানে ওনাদের থেকে আমার অভিজ্ঞতা যে না, এগুলো টেকসই।
টেকসই হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই সুপারের প্রাইস কত এখন বর্তমানে?
সুপারের প্রাইস পড়তেছে পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
হ্যাঁ, দশ পিস কাভার পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই দেখেন আমি যদি একটু দেখাই যে এগুলোর রাবারের পরিমাণটা কিরকম, প্রচুর পরিমাণ রাবার, প্রচুর প্রচুর জাম্প করে, আর এগুলা অনেকটা সফটনেস।
ওহো ভাই, এগুলো পাড়াইতেও ভালো লাগে, মানে একদম পুরো পা ঢুকে গেছে ভিতরে দেখেন, মানে পুরো পা কি পরিমাণে ঢুকছে আমার পা আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 সুন্দর,
হ্যাঁ,
টেকসই। প্লাস হচ্ছে যে আপনার প্রাইসটাও হাতের নাগালে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পড়তেছে দশ পিস ফোমের দাম।
কত এটা? পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তো যদি দেখেন এত কমেই যদি আপনি সোয়ানের ব্র্যান্ডের ফোম পাইতেছেন, তো কেন আপনি লোকাল লোকালে কেন যাবেন?
হুম, তাহলে আমি লোকালে কেন যাব?
অবশ্যই।
ওকে,
এরপরে যদি যাদের বাজেট আর একটু ভালো, হ্যাঁ তারা নিতে পারেন সোয়ান সুপার এক্সট্রা, একটু হার্ড হয়, হ্যাঁ না আবার হ্যাঁ এটা রাবারের পরিমাণ বেশি, দেখেন এটা আরো বেশি, দেখছেন শব্দটা কি হয়, প্রচুর শব্দ হয়, এটা
আচ্ছা, সুপার একটা একটু হালকা হার্ড হয় এটা, হার্ড বলতে অত হার্ড না, বাট একটু শক্ত, কারণ এটা রাবার আরো বেশি, ভারীও তো অনেক।
অনেক ভারীও।
আচ্ছা
প্লাস দেখেন এটা
দেখেন,
এগুলা প্রচুর প্রচুর পরিমাণ রাবার থাকে।
এটা এটা কত করে দিচ্ছেন আপনারা?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর হ্যাঁ, আর ভাই একটু আগে বললেন যে ওজন, আসলে ওজন বলতে যেটা আমি বুঝি যে ব্র্যান্ড ওরা ওজনে বিক্রি করে না, ওদের কোয়ালিটিতে বিক্রি করে।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো দশ পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা লোকাল থাকে তারা দেখবেন যে ওই ওজন অথবা ওজন কি দিয়ে বাড়ায়, রাবার দিয়ে বাড়ায় না, কিন্তু রাবার আসলে মূলত ওজন বাড়ে রাবারে, কিন্তু লোকালে গেলে দেখবেন রাবার দিয়ে না, ওরা হচ্ছে যে আপনার পাউডার দিয়ে বাড়ায়।
হ্যাঁ, পাড়া ঢুকা দেয় ভিতরে।
হ্যাঁ, পাউডারের কারণে ওয়েট বাড়ে, তখন ওয়েটে বিক্রি করে। কিন্তু আসলে ব্র্যান্ড কিনবেন আপনারা কোয়ালিটি দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে এটা পড়তেছে দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
নামগুলো মনে রাখবেন আপনারা কিন্তু।
এটা Swan super extra,
super extra, super ছিল, সুপার এক্সট্রা ছিল, এখন হচ্ছে কি এক্সক্লুসিভ,
এক্সট্রা হ্যাঁ এক্সক্লুসিভ, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন ওনাদের, হ্যাঁ একবারে Latest version.
বর্তমান সময় সবচেয়ে শেষ ভার্সনটা। আচ্ছা,
আর এটা হচ্ছে যে একটু হার্ড, প্লাস হচ্ছে যে রাবারের পরিমাণ, হ্যাঁ ফুল রাবার, এটা হান্ড্রেড, হ্যাঁ পুরো hundred percent hundred percent rubber.
এটা তো পুরোপুরি রাবার, এটা পুরো কলিজা, মানে এটা খাসির কলিজার মতো ইট colour. হ্যাঁ,
আর দেখেন আসলে সোয়ান ওদের এই যে যে আইসিও আর হচ্ছে যে ওদের যে কোয়ালিটি, এগুলো সব কিছু বিএসটিআই অনুমোদিত এবং মানে এনশিওর করে যে এটার প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট।
রাইট, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হ্যাঁ, তো আপনারা নিলে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, টেকসই।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম,
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, দশ পিস, বসার পাঁচটা, হেলান দেওয়ার পাঁচটা।
দশ পিস ফোম এক্সক্লুসিভ হেলান্দার পাঁচটা।
ওকে, আচ্ছা,
আর সবসময় হেলান দেওয়াটা একটু তিন ইঞ্চি হয় আর বসাটা চার ইঞ্চি হয়, হ্যাঁ একটু মনে রাখবেন।
চার ইঞ্চি। আচ্ছা ভাই, এগুলো কি লোকাল নাকি?
অনেকেই না না না, এটা হচ্ছে কার্মো, এটা ব্র্যান্ড।
না, ও কার্মো, কার্মো, এটাও ব্র্যান্ড।
আমরা আসলে ব্র্যান্ড ছাড়া লোকাল বিক্রি করি না।
আচ্ছা,
মূলত এটা হচ্ছে সোয়ানের শোরুম, অথরাইজ ডিলার।
হুম, আচ্ছা,
আপনারা যদি এখানে আসেন দেখতে পাবেন সবই সোয়ানের প্রোডাক্ট এবং হচ্ছে যে আপনার একবার অথেন্টিক জিনিসটা পাবেন।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন।
আর এটা হচ্ছে যে Karmo, Karmo four G, Karmo H D, Karmo two eighty, এগুলো কোয়ালিটি মোটা ভালো, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম, আচ্ছা, two eighty. আচ্ছা, ওকে
কার্মো ফোর জিটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
ওকে,
আর কার্মো এইচডিটা, কার্মো এইচডি মোটামুটি সফট আছে, এটা পড়তেছে মাত্র ছয় হাজার টাকা দশ পিসের দাম।
হ্যাঁ, আচ্ছা, দশ পিসের দাম ছয় হাজার টাকা। তারপর টু এইটটি, পাঁচ হাজার টাকা।
আর এটা হচ্ছে টু এইটটি, টু এইটটিটা পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
ঠিক আছে।
এই হলো ফোম। এরপরে আমরা প্লেন গেল, এবার একটু ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা,
ইদানিং ভালোই চলতেছে ডিজাইনটা, তবে বেশি চলতেছে সোয়ানের এই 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 চিটাগং ডিজাইন।
ওকে, সুপার এক্সট্রাটা।
হ্যাঁ, Swan super extra Chittagong design.
আচ্ছা, Chittagong ডিজাইনটা বেশি চলে।
হ্যাঁ খুব এটা এটা দেখেন এদিকে একটু ইয়ে করা, কার্ভ করা থাকে, প্লাস হচ্ছে যে এখানে একটা ঢেউয়ের মতন থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে বসারটা। আর এটা হচ্ছে ছয় ইঞ্চি হয়, বাইশ বাইশ ছয় ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
তো এই অনেকে দেখবেন ওই যে ইয়ে ফোম কিনতেছে ডিজাইন, কিন্তু লোকাল কিনে।
হুম,
আসলে লোকাল কিনলে আপনারা টেকসই দিক দিয়ে অতটা পাবেন না, যেমন সোয়ানেরটা যতটা টেকসই।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে চিটাগং ডিজাইন। আর এটার এটার প্রত্যেকটা গ্রেটই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আর কোরবানি ঈদ উপলক্ষে আমরা প্রচুর পরিমাণ কালেকশন রাখছি, আপনারা অবশ্যই নক দিবেন। হ্যাঁ, আমি আমাদের এই যে শোরুম দেখতেছেন এর তিন ডাবল হচ্ছে যে আমাদের গোডাউনটা, এটা হচ্ছে সুপারের মধ্যে করছে চিটাগং ডিজাইন। আর এটা হচ্ছে না, এটা হচ্ছে এগারো হাজার টাকা পড়তেছে দশ পিস ফোমের দাম এগারো হাজার টাকা।
এটার কি প্রাইস আমরা জানছিলাম? এগারো টাকা দশ পিস। আর এটা, এটা সুপারটা,
এটা হচ্ছে নয় হাজার টাকা সুপারেরটা।
সুপারটা হচ্ছে একদম সফট, যেটা একদম নরম, যেটা দেখেন ভাই, মানে আপনি যখন এই যে আমার হাতে দিকে তাকান, ভাবা যায়, ভাবা যায়, দেখেন আমি পুরোটা ধরছি, হাফ ইঞ্চি হয়ে গেছে, হাফ ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ অনেক সফট, অনেক সফট। একটু আগে যে আপনি পা দিলেন না, অনেক সফট, একবারে একবারে মিলে যাচ্ছে। হ্যাঁ, তা আবার আবার দেখেন ছেড়ে দিচ্ছেন, আবার আগে জায়গায় চলে যাচ্ছে।
মানে এটা আমার সবচেয়ে পছন্দের সুপারটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খুবই আরামদায়ক।
এটা প্রাইস কত?
এটা মাত্র নয় হাজার টাকা পড়তেছে দশ পিস ফোমের দাম।
নয় হাজার টাকা মাত্র। এটা নিতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে কি আছে?
হ্যাঁ, এরপরে হচ্ছে যে এক্সক্লুসিভ, যাদের বাজেট ভালো কিন্তু এটা একটু একটু হার্ড আর কি, নিতে পারেন।
এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা পড়তেছে মাত্র চোদ্দ হাজার টাকা দশ পিস ফোমের দাম।
চোদ্দ হাজার টাকা মাত্র। এটা, এটা কিন্তু মোটামুটি অনেক হার্ড বা টেকসই বেশি।
হ্যাঁ
ওগুলো যদি আপনার পঞ্চাশ বছর যায়, এটা যাবে একশো বছর, ঠিক আছে?
অবশ্যই, কারণ এটার এটার কোয়ালিটি rubber hundred percent rubber আছে।
কোয়ালিটি রাবার অনেক ভালো। আচ্ছা আমরা হ্যাঁ
এবার আর একটা একটা কোয়ালিটি দেখাবো যে অনেকে যে হাতিল ডিজাইন বলেন বা ক্যাটালগ ডিজাইন অথবা আপনার ইউনিক ডিজাইন বলেন, এই যে এটা সেই ইউনিক ডিজাইন, ক্যাটালগ ডিজাইন, হাতিল ডিজাইন যাই বলেন যেভাবে বলেন, এ দেখেন এই ডিজাইনটা, এটা হচ্ছে যে এদিকে কার্ভ করা আছে সুন্দর।
আচ্ছা ওকে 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 ওকে
হ্যাঁ, এদিকে আইসা দেখেন এই শেপটা, এই শেপটার কারণে আপনার কোল বালি, কুশন বালিশের প্রয়োজন হয় না এটায়।
ঠিক আছে,
এটাও সেম সেম দাম পড়তেছে ডিজাইনের মধ্যে, চিটাগং ডিজাইনের মতনই রেট এগারো হাজার টাকা পড়তেছে দশ পিস ফোমের দাম।
এগারো হাজার।
জি।
আচ্ছা ঠিক আছে,
আর যদি এই এই কার্ভ করাটাই যদি সোয়ান সুপার নেন পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে,
তো ফোমের ভিতরে আপনারা এগুলা নেবেন, ব্যবহার করে অন্তত মানে শান্তি পাবেন।
শান্তি পাবেন, মানে কোনো কমপ্লেন থাকবে না আশা করছি।
জি। না না, অবশ্যই না। তো আমরা এবার কিছু কাপড় দেখাই।
ভাই কাপড় তো ভাই অভাব নাই, আমরা কেমনে দেখাবো এত কাপড়?
যাক, এখন দেখাইতে তো হইবই, শুরু করি একদিক থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা শুরু করি একদিক থেকে। আচ্ছা ওকে,
হ্যাঁ, আসলে আগে একটু কম দামেরটা দিয়েই শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম দাম বলতে দামে কম কিন্তু মানে ভালো কাপড়গুলা।
মানে ভালো।
এটা হচ্ছে যে আপনার এই এক সেট কাপড়ের দাম, যেটা প্লেন ডিজাইন, এই প্লেন ডিজাইন পড়তেছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পড়তেছে।
হুম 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 মাত্র তিন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেন ডিজাইন বলতে দর্শক যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি এরকম সমান ফোম দিয়ে বানান, মানে এই ফোমের জন্য বানান, প্লেনের জন্য পড়বে তিন হাজার টাকা, আর এই ডিজাইনের জন্য বানালে
জি জি। ডিজাইনের জন্য মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। ও এটাই বলছি, দুই হাজার টাকা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা হচ্ছে যে এটা, এটাও তিন হাজার টাকা।
আচ্ছা এই যে এটাও তিন হাজার টাকা
হ্যাঁ, কিন্তু ডিজাইন বানাইলে আপনার দুই হাজার টাকা বাড়বে, কারণ ডিজাইনের সাইজটা একটু বেশি বড়, ছয় ইঞ্চি।
বেশি এবং কাটিং হয়।
জি, এটাও প্রায় তিন হাজার টাকা পড়তেছে প্লেন, প্লেন ডিজাইনে।
এই যে এটাও পড়বে তিন হাজার টাকা, দশ পিস একদম রেডি করা, রেডি সহ পেয়ে যাবেন তিন হাজার টাকা।
হুম, তিন হাজার টাকা একবারে ফুল কমপ্লিট করে দিব আমরা।
আর অর্ডার করলে তো ডেলিভারি ফ্রি অবশ্যই পাবেন আপনারা, এটা তো অবশ্যই আছে, আপনারা যেখান থেকে অর্ডার করেন না কেন।
হ্যাঁ, আসলে
এ দেখেন তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
ওকে, অনলি তিন হাজার টাকা।
আসলে সব তো দেখানো সম্ভব না, স্টকে প্রচুর পরিমাণ আছে।
আচ্ছা
আপনারা ইনশাআল্লাহ যদি আমার যে স্ক্রিনে দেখানো নাম্বারে নক দেন, আমি এখানে অনেকগুলো কালেকশন পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে চয়েস করতে পারবেন।
আচ্ছা,
এরপরে যাদের বাজেট একটু ভালো তারা এই কাপড়গুলো নিতে পারেন।
হুম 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 একটু ভালো বলতে কত টাকা?
তবে স্টক কিন্তু এটা হচ্ছে প্লেন ডিজাইনে পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আর প্লেন ডিজাইন।
ছয় হাজার পাঁচশো টাকা পড়বে প্লেন ডিজাইনের জন্য,
আর যদি কেউ ডিজাইন নেন, ডিজাইনে পড়তেছে মাত্র সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার টাকা, আর হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
জি, তবে এগুলো এগুলো বাহিরের কাপড় তো স্টক সীমিত, আপনারা হ্যাঁ অনেক মোটা কাপড়, আপনারা নক দিবেন খুব দ্রুতই।
মোটা কাপড় এগুলো না? এগুলো যদি স্টক সীমিত দর্শক, স্টক সীমিত, আপনারা একটু আগে আগে পারচেস করবেন, আগে আগে কিনে ফেলবেন, নয়তো পরে নাও পাইতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ এগুলো নিয়ে নেবেন,
জি, এগুলো প্রত্যেক এখন যেগুলো দেখাইতেছি
কারণ দেশের বাইরের জিনিস এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, পরে আপনার আনতে সময় লাগে। এই যে দেখেন
এগুলো সব হচ্ছে যে ছয় হাজার পাঁচশো টাকা পড়তেছে।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্লেন ডিজাইন।
আচ্ছা আট হাজার পাঁচশো, ঠিক আছে।
আর যদি কেউ ডিজাইন নেন আট হাজার পাঁচশো টাকা পড়তেছে। আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার।
এটা কিন্তু অনেক সুন্দর, যেটা আপনি হাতে নিছেন।
জি, আসলে তো এখানে তো কিরকম দেখা যাচ্ছে জানি না, বাস্তবে খুবই সুন্দর লাগবে।
কালারটা বেশ সুন্দর,
প্লাস হচ্ছে যখন আমরা এরকম ফিটিং করব সোফায়, যদি এই যে এরকম ফিটিং করেন, দেখেন কতটা, হ্যাঁ কতটা ইউনিক।
ফিটিং করলে তাহলে তো একদম পুরো মাখন মধু মধু লাগবে। আচ্ছা
আসলে আমরা যেগুলো কাপড়গুলো দেখাইতেছি এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আমরা সবসময় ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি।
হ্যাঁ
ঢাকা ভিআইপি বেডিং মানেই হচ্ছে যে সবসময় নতুনত্ব থাকবে এবং আপনার গুণগত মানের দিক দিয়ে সবসময় আমরা বিবেচনা করি যে টাকা একটু বেশি গেলেও যেন কাস্টমার বলে যে না ভাই আমি প্রোডাক্টের দিক দিয়ে সন্তুষ্ট থাকেন।
আচ্ছা, ভালো জিনিসটা পাইছি, রাইট।
এই যে দেখেন এটাও পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আর যদি কেউ ডিজাইন নেন ওই ক্ষেত্রে পড়তেছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে এখানে আরো অনেকগুলো কাপড় রাখা আছে, এই যে, আর প্রত্যেকটা কাপড়ই সুন্দর, খুবই সুন্দর। এখানে আরো আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি নক দিয়ে আমি দেখাই দিব। আর যদি কেউ এক কালারের মধ্যে নিতে চান, হ্যাঁ এই যে এই কালারগুলো দেখেন, এই কাপড়গুলো অন্যদের তুলনায় আমাদের কাপড়গুলো মোটা।
হুম
এখানে কাপড়গুলা খুব সুন্দর। এ দেখেন ভাই, আপনি একটু ধরেন, দেখেন এগুলো কাপড়টা কত মোটা হয়। প্লাস হচ্ছে পিছনে যে একটা আস্তর কাপড় আছে, হ্যাঁ ইদানিং কিছু কাপড় বের করছে যেটার আস্তরটা থাকতেছে না, ঠিক আছে।
হুম হুম থাকতেছে না।
কিন্তু এই মানুষ যে কমে দিতেছে, আসলে আমরাও কাস্টমাররা কমে খুঁজি, এজন্য দোকানদাররাও কমের জিনিস নিয়ে আসতেছে। কেন নিয়ে আসতেছে?
আচ্ছা আচ্ছা
তো এত কিছু দেখি না যে পিছনে কি আছে না আছে, এটা কাপড়টার গুণগত মান আমরা দেখতেছি, হ্যাঁ কালার এইটা, রেট ওইখানে কম, কিন্তু আসলে কি জন্য উনি কম দিতেছে?
আচ্ছা, দেখা হয় দেখি না, হ্যাঁ এটাই কম।
কোনো দোকানদাররা লসে মাল দিবে না, এটা আপনার মাথায় রাখতে হবে যে দোকানদাররা কখনোই লসে মাল দিবে না।
আচ্ছা,
তো এই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে জিনিস কিনবেন। এই একটা কালার দেখেন, এই যে এখানে হিউজ পরিমাণ কালার কালেকশন আছে আমার,
মানে এই একই ডিজাইনের মধ্যে বেশ কিছু কালার রয়েছে, যেমন এই কালারটা আছে, এই কালারটা আছে, এই কালারটা আছে, এই কালার আছে, এই কালার আছে, এই কালার আছে।
এই যে এখানে, হ্যাঁ
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা ভালো লাগে।
হ্যাঁ এটা পড়তেছে সেম রেট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ ডিজাইন নেন ওই ক্ষেত্রে আমরা আট হাজার পাঁচশো টাকা রাখবো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা ওকে ঠিক আছে।
আর এরপরে একটু হাই কোয়ালিটি দেখাই, যেটা হচ্ছে যে হ্যাঁ কাপড় অনেক মোটা কাপড়।
এছাড়া হাই কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই আসলে।
হুম আসলে অনেক, আপনারা এই জন্য বললাম যে নক দিয়ে আমি দেখাই দিব, অনেক কাপড়ের হিউজ পরিমাণ কাপড় কালেকশন আছে আমাদের। হ্যাঁ এই এই এটা পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়তেছে প্লেন ডিজাইন, এবং যদি কেউ ডিজাইন নেন ওই ক্ষেত্রে দশ হাজার টাকা পড়তেছে এটা।
আচ্ছা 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 ওকে ওকে ঠিক আছে।
এই একটা কাপড়, এখানে আরও আছে কাপড়, খুবই খুবই সুন্দর এবং মোটা কাপড়, অনেক মোটা কাপড়। তো আসলে আপনারা নক দিয়েন, দিলে আমি আপনাদেরকে আরও কিছু সুন্দর সুন্দর ডিজাইন বা ইয়ে পাঠাবো, আপনারা ওখান থেকে চয়েস করতে পারবেন। এই দেখেন, এই যে এটা দুইটা কালার, এই একটা কালার দেখাইলাম, এই একটা কালার আছে, একই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, মানে একই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে। আচ্ছা, আপনি যেটা খুশি নিতে পারবেন।
হ্যাঁ এই যে, এই ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর প্রথমে আমি একটা কালার দেখাইছিলাম, যেটা এই এটারই আরেকটা কন্ট্রাস্ট কালার হচ্ছে যে এটা খয়েরি কালারটা।
ওইটারই আরেকটা কালার দেখেন, আসলে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এগুলা।
জি, অনেক অনেক সুন্দর সুন্দর ইয়ে কাপড় কালেকশন আছে, আপনারা নক দিয়েন। হ্যাঁ, তবে ঈদের আগে ইনশাল্লাহ আরও একটা শিপমেন্ট আসতেছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নক দিবেন, দিলে আমি আপনাদেরকে কিছু ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন যদি দেখা গেছে যে এই তো গেল আপনাদের সোফার ফোম কাভার মার্কিন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি কেউ ইয়ে নিতে চান যে আমি রুমাল সেট নিব বা তেরো পিসের সেট যেটাকে বলি রুমাল সেট, এবার রুমাল সেটের মধ্যে কি কি থাকে আমি একটু দেখাই দিই।
আচ্ছা, জি জি,
যদি রুমাল সেট নেন কেউ, রুমাল সেটের মধ্যে থাকতেছে যে কুশন, kuson cover থাকতেছে পাঁচটা, এরকম হেলান দেওয়ার রুমাল থাকতেছে পাঁচটা, মোট দশটা, আর তিনটা টি টেবিল এই যে এখানে আমার সেট করা আছে, তিনটা টি টেবিল সহ মোট তেরো পিসের সেট, এই যে এখানে লেখাই থাকতেছে দেখেন তেরো পিসের সেট।
কুশন, আচ্ছা, পাঁচটা, দশটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকতেছে, খুব বড় বড় এবং সুন্দর।
ওকে
আর আসলে এগুলো ইন্ডিয়ান সেট তো, এগুলো সবই ইউনিক করে ওরা, কালার তারপর কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর। এটা হচ্ছে বড় টি টেবিল, আর ছোট দুইটা সাইড টেবিলে থাকে।
ওকে ওকে,
টোটাল তেরো পিসের সেট পড়তেছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, সাথে পাচ্ছেন এই বালিশগুলো ফ্রি,
এগুলো ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারিও ফ্রি থাকতেছে।
আচ্ছা
আর যদি কেউ এর থেকে কম দামি নেন সেট, তাহলে এই যে এখানে আমাদের হিউজ পরিমাণ সেট আছে, এগুলা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে এখানে বেশ কিছু কালেকশন আছে, এগুলা কাপড়টা একটু পাতলা কিন্তু ইয়ে ভালো, ব্যবহারযোগ্য। এই যে এখানে আছে অনেক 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 কালেকশন আছে, আপনারা নক দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়তে মাত্র পঁচিশশো টাকা, এটার সাথে পাঁচটা বালিশ ফ্রি পাইতেছেন।
অনলি পঁচিশশো টাকা। আচ্ছা, এটা কি তেরো পিস?
যে এটাও তেরো পিসের রুমাল সেট, সবকিছু মিলে আছে, আপনারা নক দিয়েন।
মাত্র পঁচিশশো।
আর আমাদের যদি সুযোগ থাকে আমাদের শোরুম ভিজিট করবেন, অবশ্যই ঢাকা ভিআইপি বেডিং ভিজিট করবেন। এখানে নতুনত্ব অনেক কিছুই থাকে, আপনারা আসলে এখানে সব দেখানো সম্ভব হয় না, এজন্য অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে অনেক কিছু আপনাদের আইডিয়া হবে যে আসলে যেটা ভাবছিলাম তা না, এর থেকে আরো ভালো সুন্দর সুন্দর কিছু পাবেন
ঠিক আছে দর্শক, তো অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাআল্লাহ।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।